আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটি হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। শাসন ব্যবস্থা এই পৃথিবীতে বিভিন্ন মনীষীরা তাদের চিন্তা চেতনা থেকে তাদের সংবিধান কনস্টিটিউশনগুলো তারা তৈরি করে নিয়েছে। বিভিন্ন বিপ্লবী নেতাদের, বিপ্লবী চিন্তাবিদদের, বিপ্লবী লিডারদের তাদের চিন্তা মস্তিষ্ক প্রসূত নিয়ম কানুন বিধিবিধান দিয়ে পৃথিবীর বহু রাষ্ট্র পরিচালিত হচ্ছে। যেমন আমেরিকার আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট প্রয়াত, তার যে ডেমোক্রেসি গণতন্ত্র, সেটা এখন প্রায় বিশ্বের বেশিরভাগ রাষ্ট্রেই পরিচালিত হচ্ছে। এটা তার একটা মতবাদ, চিন্তা প্রসূত তার থিঙ্ক বা ধারণা। কিন্তু এক সময় খ্রিস্টীয় রাজ্যগুলো, যে বর্তমান যারা খ্রিস্টান প্রধান দেশ, এই দেশগুলো রাষ্ট্রগুলো ঐশী বিধান অর্থাৎ খ্রিস্ট ধর্মীয় রীতিনীতি আইন কানুন দিয়ে পরিচালিত হয়েছিল। কিন্তু তারা পোপরা, পোপতন্ত্র বা পাদ্রীরা, তারা নিজেদের এমন একটা পরিস্থিতি উপনীত হয়েছিল যে নিজেদেরকে জুলুমের কাতারে অর্থাৎ জালিমের কাতারে তার নিজেকে তারা পরিণত করেছিল এবং ঐশীর যে বিধান সেগুলো নিজেদের মন মতো করে তারা পরিবর্তন চেঞ্জ করেছিল, যার কারণে এই পোপতন্ত্রের এই চার্জের যে শাসন ব্যবস্থা সেটা কলুষিত করেছিল কিছু সংখ্যক পাদ্রির কারণে এবং তাদের ধর্মীয় চিন্তাবিদদের কারণে। কিন্তু আদৌ কি ইসলামের সেই সুযোগ আছে? না। ইসলামী আইন কানুন বিধিবিধান এরকম কোনো আলেমদেরকে, কোনো ধর্মীয় নেতাদেরকে স্বেচ্ছাচারিতা, স্বৈরাচার, জালিম পরিণত করতে সুযোগ দেয় না, সেখানে কোনো সুযোগ নেই। ইসলাম এক সাম্যের ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, আদর্শের ধর্ম এবং ন্যায় ইনসাফের ধর্ম। এখানে কেউ ইচ্ছে করলে সেই জুলুমবাজ অথবা স্বৈরাচার অথবা জালিমে পরিণত হওয়ার সুযোগ নেই ইসলাম নাম ভাঙ্গিয়ে অথবা ইসলামী ধর্মীয় নেতার কলসে। হতে পারে, বলতে পারেন যে অনেক বিভিন্ন রাষ্ট্রে তো মুসলিম শাসক, মুসলিম শাসক আর ইসলামী শাসন ব্যবস্থার ধর্মীয় নেতার মধ্যে পার্থক্য রয়েছে। যে রাষ্ট্রে, যে কান্ট্রিতে ইসলামী শাসন ব্যবস্থা পরিচালিত হবে, সেখানে কখনোই সে রাষ্ট্র পরিচালনার মূল নেতা বা প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী অথবা খলিফা কখনোই নিজেকে সে জালিম হিসেবে, স্বৈরাচারী হিসেবে কখনো নিজেকে পরিণত করতে পারবে না। তবে যদি সে যদি ভিন্ন চিন্তায় চলে আসে, ইসলামী শাসন ব্যবস্থা বাদ দিয়ে পাশ্চাত্যের শাসন ব্যবস্থা, বিভিন্ন মনীষীদের বা বিভিন্ন পলিটিশিয়ানদের, বিভিন্ন ব্যক্তির আদর্শকে চিন্তা প্রসূত বা তাদের মস্তিষ্কে তাদের থিঙ্কে ধারণা থেকে কোনো মতবাদকে সে যদি গ্রহণ করে নেয় এবং নিজের চিন্তা চেতনা সে যদি গ্রহণ করে জনগণের উপরে চাপিয়ে দিতে চায়, সেক্ষেত্রে তাকে জালিম হওয়ার সুযোগ আছে, নিজেকে আহ স্বৈরাচারী হিসেবে নিজেকে পরিগণিত করার সুযোগ আছে। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পরে সেখানে সে নিজেকে কখনো জালিম পরিণত করার, স্বৈরাচারী হওয়ার এবং স্বৈরতন্ত্র হওয়ার নিজেকে প্রকাশ করার সুযোগ নেই এবং করতে গেলেই সে নিজেকে ঠিক রাখতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। এবং হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থায় প্রথম পয়েন্ট গেল যে ইসলামী শাসন ব্যবস্থায় কোনো রাষ্ট্রপ্রধান নিজেকে জালিম অথবা স্বৈরাচার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে আপামর জনগণ, একটা রাষ্ট্রের এক দেশের জনগণ যত ধর্ম আছে, বিভিন্ন গোষ্ঠী আছে অথবা বিভিন্ন জাতি উপজাতি আছে, সকল মানুষকেই সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যায়িত করে ইসলাম। মানুষকে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে বানিয়েছি, আশরাফুল মাখলুকাত বানিয়েছি। সকল মানুষই কিন্তু আদমের সন্তান, সকল মানুষ কিন্তু আদম আলাইহিস সালামের সাথে এসেছে। সকল মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার বান্দা। এবং তা প্রত্যেকটা মানুষ কিন্তু ধর্মের সঠিক ধর্মের উপর আল্লাহ তাআলার প্রকৃত যে বিধান দিয়েছেন সেটার উপরে মানুষ জন্মগ্রহণ করে। যেমন ফিতরাতুল্লাহি ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা মানুষই আল্লাহ ফিতরতের উপর, ইসলামের উপর জন্মগ্রহণ করে। পরবর্তীতে তার পার্শ্ববর্তী সে বেড়ে ওঠার পর তার পরিবারের গার্ডিয়ানদের, অভিভাবকদের বা বিভিন্ন ইয়াদের খপ্পরে পড়ে তাদের পরিবেশতার কারণে এবং তাদের বোঝানো সাজানোর কারণে তাদের পরিবেশে বেড়ে ওঠার কারণে নিজেকে পরিবর্তন করে ফেলে।
কিন্তু ইসলাম সব মানুষকে সমান অধিকার, সমান মর্যাদা চোখে দেখে এবং সবার ক্ষেত্রে আইন সমান। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থা যে প্রতিষ্ঠিত হয়, দেশের আপামর জনগণ, সকল মানুষ তার সেই ন্যায্য অধিকার ফিরে পাবে, তার ইনসাফের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হবে, ন্যায় বিচারের যে আশা আকাঙ্ক্ষা সেটাও প্রতিফলিত হবে, নিজের জান মাল ইজ্জত সম্ভ্রম আব্রু সকল কিছু সে নিজেকে নিরাপদ ভাবতে পারবে, শুধুমাত্র যদি ওহির বিধান চালু হয়। এখানে শুধু একটা ধর্মীয় গোষ্ঠী অথবা শুধু আলেমরাই যে এটার সুফল ভোগ করবে এমনটা নয়। যদিও এখানে বলা হচ্ছে মনে হতে পারে অন্য ধর্মাবলম্বীদের যেহেতু এটা ইসলাম, বা এখানে শুধুমাত্র আলেমরাই এটার সুফল ভোগ করবে বা মৌলবী গোষ্ঠী বা আলেম গোষ্ঠী অথবা আহ ইসলামী গোষ্ঠী তারাই সুফল ভোগ করবে এমনটা হওয়ার কোনো সুযোগ নেই। ইসলাম এটাকে সাপোর্ট করে না। বিশেষ একটা গোষ্ঠীকে প্রাধান্য দেওয়ার ইসলাম কখনো সাপোর্ট করে না। ইসলাম সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করার লক্ষ্যে ইসলাম আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। এক্ষেত্রে কোনো সুযোগ নেই বিশেষ একটা সুযোগ গোষ্ঠীকে আহ অগ্রাধিকার প্রায়োরিটি দেওয়ার। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থা হলে এর সুফল আপামর জনতা ভোগ করবে, সকল ধর্ম ভোগ করবে, সকল বর্ণ ভোগ করবে, সকল জাতি উপজাতি ভোগ করবে। এখানে কেউ কারোর উপর হস্তক্ষেপ করার সুযোগ নেই, কারো অধিকারের উপর কি লুণ্ঠিত হওয়ার সুযোগ নেই, কারো অধিকার নষ্ট হওয়ার সুযোগ নেই, কেউ ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার সুযোগ নেই। যার যার যে ন্যায় বিচার পাওয়ার যে সুযোগটা সকলেই পাবে। এই জন্য একবার দেখুন, ইসলামের ইতিহাসের দিকে ঘেটে দেখুন, খেলাফতের রাশেদার যে যুগ তাদের দিকে তাকায় দেখুন, তাদের শাসন ব্যবস্থা তাকায় দেখুন, অবশ্যই সেখানে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল, সকল মানুষ কিনা তাদের অধিকার ফিরে পেয়েছিল। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় কি এমন ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা হয়েও যখন তার এক লোকের সাথে যখন তার ইয়া হয়, তিনি নিজেকে বলছেন যে আমি খেলাফত হিসেবে খলিফা হিসেবে আমার কোনো এখানে ইয়া নেই, কিন্তু তার যে অধিকার সেটা সে প্রকাশ করুক। এই ক্ষেত্রে দেখেন একজন খলিফা হয়েও কিন্তু নিজেকে সাধারণ মানুষের কাতারে নিয়ে এসেছেন, একজন জনগণের জনতার কাতারে নিয়ে এসেছেন। এটি হচ্ছে ইসলামের সমান আদর্শ। এই সমান আদর্শকে যদি বাস্তবায়ন করা যায়, অবশ্যই অবশ্যই সমাজে ইনসাফ।